দর্শকরা ওটি সালমান গোলে ছোটন দা, ছোটন দা save, Chhoton দা save, outstanding
অসাধারণ Chhoton.
save শিবাদা, যেটা বলেছিলাম।
বাদিকে
খেলার ফলাফল 0-0 থাকা সরাসরি টাইব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে। এদিকে শিবাদা বেহালার দলটি, জয় মাতা দি দলের টিমটি এখানে। খেলার ফলাফল 1-1 থাকায় সরাসরি খেলার ট্রাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হবে। এদিকে বাবর দা, নন্টে দা, ছোটন দা গোলে। দেখা যাক, ছোটন দার এটা গুরু দায়িত্ব। কোয়ার্টার ফাইনাল ম্যাচ, ট্রাইব্রেকারে যদি যেত তাহলেই কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে, নাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। দলের হয়ে প্রথম শট নিতে আসছেন 8 নম্বর জার্সিধারী বেহালার এই বিদেশি প্লেয়ার।
শিবায়ন গ্রুপ দলের খেলোয়াড় জার্সি নম্বর 8, যিনি foreigner খেলোয়াড়, তিনি তার দলের প্রথম শটটি নিতে চলেছেন।
ম্যাচের মধ্যে ভালো খেলেছে। দেখা যাক ট্রাইব্রেকারের প্রথম shot, mega quarter final match, যারা জিতবে সরাসরি কিন্তু পৌঁছে যাবে সেমিফাইনাল ম্যাচে কালকে লড়াইতে।
অপরদিকে গোল রক্ষা করছেন ছোটন জিএমডি দলের হয়ে।
দেখা যাক, দেখা যাক ছোটন দা, এদিকে 8 নম্বর জার্সির এই বিদেশি প্লেয়ার ছোটন দাকে কিন্তু গুরু দায়িত্ব নিয়ে সেভ করতে হবে। ছোটন দা হাতের ফাঁক থেকে জালে জড়িয়ে গেল।
গোল করলেন
চেষ্টা ভালো ছিল কিন্তু ব্যাড লাক।
প্রথম শটে।
এদিকে দীপুদা দলের হয়ে প্রথম শট নেবেন, এদিকে শিবাদা গোলে। খেলাটা কিন্তু মারাত্মক হয়েছিল, মেমোরেবল খেলাটি। দেখা যাক কি হয়। শিবাদাকে দেখতে হয়তো এরকম হতে পারে, কিন্তু শিবাদা এর থেকে বড় বড় বারে ট্রাইব্রেকার সেভ দেওয়ার অভিজ্ঞতা অনেক রয়েছে। শিবাদার আছে দায়িত্ব আছে কিন্তু দলের। গোল করলে সমতা থাকবে, গোল যদি মিস হয় তাহলে কিন্তু অ্যাডভান্টেজ শিবাদাদের।
হে শিবাদা, যেটা
বাদিকে বডি ছুড়ে দিলেন শিবা এবং দীপু জার্সি নাম্বার 11 জেএমডির প্রথম শটটি তিনি সেভ করে দিলেন।
বলেছিলাম।
অর্থাৎ থাকবেন জয় মাতাদি দলের জার্সি নাম্বার 6 সালমান শিবায় গ্রুপের গুরুত্বপূর্ণ শট, তার দলের দ্বিতীয় শটটি নিতে চলেছেন টাইব্রেকার পদ্ধতি।
এখন সালমান দা শট নিতে যাচ্ছেন, 6 নম্বর জার্সিধারী সালমান, গোলে ছোটন দা। ইতিমধ্যে কিন্তু বেহালার দলটি কিন্তু অ্যাডভান্টেজে রয়েছে শিবাদার একটা অসাধারণ সেভে। দেখা যাক, ছোটন দা চাপে আছে কিন্তু, যদি সেভ দেয় দল কিন্তু সমতায় থাকলেও থাকতে পারে, যদি গোল করে দেয় অ্যাডভান্টেজ কিন্তু আরও কিছুটা বেড়ে যাবে। ওটে সালমান, গোলে ছোটন দা, ছোটন দা save, ছোটন দা save, outstanding save, outstanding save.
অসাধারণ শেপ Soton ডান দিকে শরীরটাকে ছুড়ে দিয়ে তার দলের অবধারিত পতন রোধ করলেন।
দায়িত্ব দায়িত্ব, দুই গোলরক্ষক কিন্তু সেরা সেরা গোলরক্ষক।
অর্থাৎ সালমান তার দলের তৃতীয় শটটি নিতে চলেছেন জুলিয়াস জেএমডি দলের হয়ে তার দলের তৃতীয় শটটি নিতে চলেছেন।
শটে আসছে দ্বিতীয় শট জুলিয়াস। জুলিয়াস কিন্তু অসাধারণ একটি বিদেশি প্লেয়ার, অসাধারণ পায়ের কাজ, তার স্পিড, তার গ্রোথ, তার শট অসাধারণ।
অপরদিকে শিবা শিবায় গ্রুপের যিনি গোলরক্ষক, গোলরক্ষার দায়িত্বে থাকবেন।
দেখা যাক জুলিয়াস দলের হয়ে দ্বিতীয় শট, ও স্টাইলটাই কিন্তু এরকম। হ্যাঁ, গোল, জুলিয়াস আউটস্ট্যান্ডিং গোল।
সুন্দর ইনস্টেপে বলটিকে নেটের মধ্যে রাখ। যদি খেলার ফলাফল অমীমাংসিত থাকে সেক্ষেত্রে আরো একটি করে শট দুটি দলের খেলোয়াড়রা নেবেন এবং তাতেও খেলার ফলাফল অমীমাংসিত থাকলে টস পদ্ধতি আমরা অনুসরণ করব।
এখন দলের হয়ে শেষ শট নিতে আসছেন 11 নম্বর জার্সিধারী প্লেয়ার এবং গোলে ছোটন দা। যদি ছোটন দা আরও একটি সেভ দেন তাহলে কিন্তু অ্যাডভান্টেজে থাকবে। একটু সময় নিয়ে নিচ্ছেন। ওহো, ট্রাইটা ঠিক সাইডেই ছিল বাট হলো না, তো অ্যাডভান্টেজ।
সুন্দর বুদ্ধিমত্তার সঙ্গে ছোট্ট প্লেস করে জার্সি নাম্বার 11 যিনি জয়ন্ত তার দলকে
এবারে শিবাদা দলের হয়ে শেষ শট নিতে আসছেন এবং গোলের শিবাদা দায়িত্ব অনেকটাই।
জেএমডির 3 নম্বর শট নিতে চলেছেন জার্সি নাম্বার 12 তার দলের হয়ে তৃতীয় শটটি নিতে চলেছেন।
যদি গোল করে তাহলে কিন্তু ম্যাচ ড্র হবে, যদি বাইরে মারে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে কোয়ার্টার ফাইনাল ম্যাচে।
খুবই গুরুত্বপূর্ণ শট এটি।
শিবাদা গোলে।
দর্শকরা কিন্তু শিবা শিবা বলে চিল্লাচ্ছে। সেভ করে দিল শিবাদা, সরাসরি পৌঁছে গেল মেগা সেমিফাইনাল ম্যাচে,
সেভ এবং তার সাথে সাথেই শিবায় গ্রুপ যে শিবা অসাধারণ গোলকিপিং এবং দলের অবধারিত পতন রোধ করেছেন এবং দলকে সেমিফাইনালে পৌঁছে দিয়েছে।
সরাসরি কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেল শিবাদারা।